নমস্কার বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর কথা বলার শুরুতেই আগে নববর্ষ সবাইকে জানাইলাম, আর বড়দেরকে প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা জানাই আমার ভিডিওটা আমি স্টার্ট করলাম। তো চলো আর বেশি কথা আজকে আর বললাম না। আর আর একবার বলি সবাইকেই শুভ নববর্ষ, শুভ নববর্ষ। নববর্ষতে সবার সারা বছর জানি ভালো যায় এই কামনাই করলাম সবাইকে। ছোটদেরকেও ভালোবাসা দিলাম, বড়দেরকে প্রণাম জানাইয়ে ভিডিওটা আবার স্টার্ট করলাম, মানে দুইবার দুইবার করে বললাম, ঠিক আছে? আর জানোই তোমাদের দিদিভাই একটুখানি হলো কথা একটু গন্ডগোল করে দেয়, ওই জন্য দুইবার দুইবার করে জানাইলাম, তাতে কোনো অসুবিধা নাই। আমি জানি আমার বন্ধুরা সব আমাদের আমার কথাবার্তা সব মাইনে নিতে পারবে। তো চলো তাহলে হলো কি, একটু পয়লা বৈশাখ মানেই টুকটাক নিজেরা না নিই, বাচ্চাদেরকে তো কিছু দিতে লাগে, তাই বাচ্চাদের জন্য কিছু নিয়ে আসছি আর সেগুলাই তোমাদেরকে দেখাচ্ছি। আগে দেখাই মানে হলো বড়দের জন্য কি কিনছি বলো তো। বড়দের জন্য কিনা হয়েছে এই যে গামছা, মানে আমরা মুখ মুছবো গরমের দিন, তাই বারুইপুর থেকে নিলাম আমি দুইটা গামছা। আর ছেলেকে দিলাম এটা গেঞ্জি, এই যে এই দেখো গেঞ্জিটা, এটা একটা গেঞ্জি। আর এই যে একটা কুর্তি, এটা হলো ভাগ্নিরই। না তাই কুর্তিটা কালকে একটু পরছিল মেলাতে যাওয়ার সময়, তাই জন্য সোজা ছিল না, উল্টা ছিল, ওই জন্য আমি হলো সোজা করলাম। এই যে একটা কুর্তি দেখো কেমন লাগছে অবশ্য জানাইও তোমরা। আর এই যে একটা নাইটি আমার দেখো, মানে এটা আমি নিজে নিই নাই, আমি যেই বাড়িতে ডিউটি করি সেই বাড়ির থেকে নাইটিটা দিচ্ছে। ওই বাড়িতে আমি বেশি দিন ধরে করতেছি না, মানে হলো ওই যে একবার হলো এই দেড় মাসের মতন হইলো কাজ করতেছি। যাই হোক একটা তাও নাইটি দিছে, খুব খুশি হয়েছি দিচ্ছে যে, কেউ তো দেয়ই না, অনেকেই দেয় না, অনেক না আজকালকার কেউ দিতেই চায় না কিছু। যাই হোক একজন দিছে, ভালোই লাগে, মানে মনটা খুব খুশি হইলো যে এক দেড় মাস কাজ করে একটা জিনিস দিছে। আর নাইটি দিক আর যেটাই দিক দিছে তো মন খুশি করে নিতে লাগবে না। তা এটা তো প্যান ওইটার।
আর আমার ছেলের গেঞ্জি এনে দিলাম, এগুলা হলো কম দামের গেঞ্জি। তাই এই যে গেঞ্জি, এই যে এগুলা, এই গেঞ্জিটা দেখো, গেঞ্জিটা খুব সুন্দর কিন্তু। এই গেঞ্জিগুলো একশো টাকা করে আনলাম ছেলের জন্যে। এই যে, আর এটা আমি আনছি। আর এটা আমার ছেলের যে মাসি,
হুম, দুটোই আমি আনছি।
ও দুইটাই, ও ভুলে গেছি বন্ধুরা, দুইটাই হলো ছেলের মাসি দিছে ছেলেকে, এই দুইটা গেঞ্জি দিছে, মানে আমি দিই নাই। আর এগুলা হলো চাম্পিরানির ড্রেস, ড্রেস বলতে কুর্তি, এইগুলা কুর্তি হলো চাম্পিরানির মাই চাম্পিরানিকে দিছে। এই যে একটা দুইটা,
এটা তুমি দিছো।
আমি দিই নাই একটাও, এই যে তিনটাই দিছে হলো ওর মা ওকে, বুঝছো? তিনটা। কেমন লাগছে কুর্তিগুলা দেখো তোমরা একটু ভালো করে কিন্তু, আর আমাকে অবশ্যই জানাবা। আর কেউ ভিডিও দেখো, কেউ আমাকে একটু কমেন্টও কিচ্ছু জানাও না, ভিডিও কেমন হচ্ছে, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, ভালো মন্দ মিলাই আছে বন্ধুরা, সব কিছু একটু কমেন্টে জানাইলে আমারও মনটা একটু খুশি লাগে যে না আমার বন্ধুরা আমার পাশে আছে, সাথে আছে, আমি আরও এগিয়ে যেতে পারবো, বুঝছো? এটা হলো বড় প্রশ্ন। আর এটা সায়নের শার্ট, আর এরকমই আর একটা গেঞ্জি আগে দেখালাম, এই গেঞ্জিটা সায়নের বাবার, সায়নের মাই এনে দিছে। তা তোমাদেরকে দেখাচ্ছি, যেহেতু এই বাড়িতে সবকিছু থাকে। আর সায়নকে আমি শুধু দিছি স্যান্ডো গেঞ্জি, এই যে এই যে স্যান্ডো গেঞ্জি দিছি তিরিশ টাকা করে দুইটা, ষাট টাকা, ও চল্লিশ টাকা করে দুইটা, ষাট টাকা, আশি টাকা দুইটা শুধু।
ওটা নাকি হ্যাঁ, চল্লিশ টাকা।
দাঁড়া। আর এখানে একটা সুতির শাড়ি বন্ধুরা, এই সুতির শাড়ি কিন্তু হলো আমরা কিনি নাই, মানে এটা কিন্তু আমার বোনের, আর আমার যে বোনের যে বর যে কাজ করে মেলসিপেটিতে কাজ করে, বুঝছো?
কত কেজি তরমুজ আনছো?
ওই মেলসিপেটিতে যাদের বাড়ির থেকে যে নোংরা যে বাসিয়ালা সিটিয়ালা যে গাড়িগুলো হয়, ওই গাড়ি চালায়, ওরা দিছে এই শাড়িটা, মানে ওইখান থেকে আজকে ওই শাড়িটা দিছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো শাড়িটা একদম পিওর সুতির, খুব সুন্দর শাড়িটা, তো ওইখান থেকে এই শাড়িটা দিছে। তাছাড়া আমি আমি আমার বোন, আমার মা কাউকে কিছু আমরা আমরা নিই নাই। আর এই যে চাম্পিরানি একটা ড্রেস পরে আছে, একটু এদিকে একটু দেখাও, কেন যেহেতু আমি সামনে ক্যামেরা করে করতেছি। তাই এই যে একটা ড্রেস পরে আছে, এটা আমার বোন যে কাজ করে ওইখান থেকেই দিছে, এই ড্রেসটাও দিছে। তাই অনেক বড় ছিল, কিন্তু যেহেতু ওর মার কিনে দিছে, ওর মার সাইজের, ও সেলাই করে বলতেছে কি ও আমি পরবো, তাই ঠিক আছে তুই পর, তা আজকে সেলাই করে নিয়ে আসছে। আর কালকে আমি আর চাম্পিরানি গেছিলাম মেলাতে, মেলাতে যাইয়া চাম্পিরানির জন্য কি আইনে দিলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর জিনিস আইনে দিছি,
ময়ূরটাকে দেখো,
এই দেখো হাঁড়ি, রান্নাবাটি খেলবে। আর এই রান্নাবাটি খেলার ভিডিওটাও তোমাদের সামনে আসবে, তোমরা প্লিজ দেখবা। হ্যাঁ, আর এই দেখো ঘোড়া, এটা কিন্তু ঘোড়া, সেই সুন্দর tick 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 ঘোড়া যায়, হাসে আবার চাম্পি রানী। আবার দেখো রান্নাবাটি খেলবে, কার সাথে খেলবে? এই যে ওদের সাথে খেলবে, এর জন্যে এই দুইটা এনে দিছি। এই যে, আর এখানে অনেক কিছুই আছে, এই যে অনেক কিছুই আছে। তো এগুলা দিয়ে একদিনকা তোমাদেরকে রান্না করে দেখাবো। হ্যাঁ, চাম্পি রানিও রান্না করবে, আমিও রান্না করবো। যাই হোক বন্ধুরা, এখানেও রান্নাবাটি আছে। আর এইটুকুই ছিল। আর ছোট্ট একটা ভিডিও বানাইলাম তোমাদের জন্য, বেশি বড় করলাম না। আর আমার জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই জানাইও। তো টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে। ঠিক আছে বন্ধুরা, আবারও একটা কথা বলতেছি, সবার শুভ নববর্ষ ভালো কাটুক, নতুন বছর সবার ভালো কাটুক।
নতুন হয়েছে।
টাটা।